নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen-এ আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব আজকে আমি রান্না করব অল্প একটু গাটি কচু ছিল, আলু দিয়ে তরকারি। আর এখানে কেটেছি মূলোর পাতা ফেলে দিয়েছি, যে নিচে মানে অংশ ডেগোগুলো থাকে ওইগুলো কুচিয়েছি, আর ফুলকপির ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। গাটি কচুর তরকারির জন্য যেহেতু নিরামিষ করবো, যেমন কাঁচা লঙ্কা আদা নিয়েছি, মিক্সারে পেস্ট করে নেব। বন্ধুরা, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়েছি। এখন মিক্সারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেজপাতা ফোড়নে, গোটা জিরে, গাটি কচুর তরকারি নিরামিষও ভালো লাগে। তেলটা একটু বেশি দিয়েছি, যেহেতু ওটা একদম গায়ে মাখা মাখা মশলাটা এরকমভাবে করবো গাটি কচুটা। প্রায় তো গাটি কচু চিংড়ি মাছ দিয়ে বা ঝোলই রান্না করা হয়, এটা একদম মাখো মাখো করবো। হলুদ একেবারেই দিয়ে দেবো পরিমাণ মতন, আর দেবো নুন। সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে গাটি কচু আর আলু। এবার মশলা দিয়ে দেবো, যেটা মিক্সারে করে রেখেছি। আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে দেবো।
মশলা কষানো হয়ে গেছে, অল্প করে জল দিয়েছি। এই জলে কচুও সেদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসটা সিম করে দেবো, আস্তে আস্তে হবে, ঢেকে দেবো। আজকে ভালোই রোদ্দুর দিয়েছে, জামা প্যান্টগুলো কেচে দিয়েছি, অনেক বেলা করে কেচে দিয়েছি, তাও শুকিয়ে যাবে যা রোদ্দুর। দেখি কত দূর হলো তরকারিটা। হয়ে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। কচুটা এত ভালো খেতে, এত আস্বাদ, গাটি কচু মোমের মতন গলে গেছে। আর একটুখানি টানাবো, পুরো মাখো মাখো হবে। আর একটু ঢেকে দিই। দেখি বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর। তরকারি দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তেলটা একটু বেশি দিয়েছি, ভালো লাগে খেতে এইভাবে কচুর তরকারি নিরামিষ। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে নিরামিষ গাটি কচুর তরকারি। কড়াই গরম হয়ে গেছে, এবার চচ্চড়িটা বসিয়ে দেবো। তেল দিয়ে দেবো সর্ষের তেল। চচ্চড়িতে বেশি তেল লাগে না, অল্প দিলেও হয়। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এবার চচ্চড়িটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা ফুলকপির ডাঁটা আর মূলো গোড়া কুচানো দিয়ে দেবো।
হলুদ, আর দেবো নুন, পরিমাণ মতন দিয়ে দিলাম। চচ্চড়ি বেশিক্ষণ ভাজতে লাগে না, এক্ষুনি জল দিয়ে ঢেকে দেবো। এই শীত পড়েছে, চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। ফুলকপি ডাঁটা চচ্চড়ি, মূলো ডাঁটার চচ্চড়ি। এবার জল দিয়ে দেবো যাতে একটু ভালো করে সেদ্ধ হোক। এবার ঢেকে দেবো, গ্যাসটা আস্তে করে দেবো। চচ্চড়িটা জল শুকিয়ে এসেছে, এবার আলুগুলো গেলে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো গেলে দেবো। কয়েকটা আলু ভেঙে দিলে বেশ ভালো হবে। তো বন্ধুরা, চচ্চড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, রান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আগে চচ্চড়ি দিয়ে খেয়ে দেখবো, ভালো লাগছে খেতে। গরম ভাতে গরম গরম চচ্চড়ি খুব সুন্দর লাগছে খেতে। মাঝে মাঝে এরকম নিরামিষ খাবার খেতে খুবই ভালো লাগে। তখন মাছ মাংস খেয়ে একভাবে ভালো লাগে না, মুখ শুকিয়ে যায়। চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার গাটি কচু দিয়ে খেয়ে দেখবো কিরকম হয়েছে। গাটি কচুগুলো একদম মোমের মতন গলে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে নিরামিষটা গাটি কচুর তরকারি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।